হাই, আমি লিপি, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত Lippan art নিয়ে। চলো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো আর সঙ্গে থাকো। এই আর্টটা করার জন্য আমি এখানে একটা এমডিএফ বোর্ড ইউজ করেছি এবং তার উপরে পেন্সিল দিয়ে একটা প্যাটার্ন ড্র করে নিয়েছি। এরপর আমি ফেভিক্রিলের মোল্ডেড ক্লে ইউজ করে প্যাটার্নের আউটলাইনগুলো বানিয়ে নিয়েছি। এরপর ভালো মতো শুকিয়ে গেলে আমি পুরোটা সাদা রং দিয়ে বেস কালার করে নিয়েছি। এরপর প্যাটার্নগুলোতে আমি আমার ইচ্ছে মতো রং দিয়ে কালার করে নিয়েছি। পুরোটা রং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সাদা রং দিয়ে বর্ডার লাইনগুলো আবার রং করে নিয়েছি। রংটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর আমি এখানে ভার্নিশ করে নিয়েছি। যে কোনো আর্টওয়ার্কে ভার্নিশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভার্নিশ করলে জিনিসটাও যেমন প্রোটেক্ট থাকে, তেমনি কালারটাও ভালো থাকে আর জিনিসের ফিনিশিংটাও খুব ভালো হয়।
ভার্নিশ করার পরে ডিফারেন্সটা তোমরা বুঝতেই পারছো কতটা গ্লেজ দিচ্ছে। এরপর আমি মিররের টুকরোগুলো এক এক করে বসিয়ে নেব। এই মিররগুলো কিন্তু অনলাইনে ইজিলি অ্যাভেলেবেল আছে, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। ফাইনাল রেজাল্টটা দেখার জন্য ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এটা কিন্তু আমার খুব ভালো লাগার একটা কাজ, খুব ভালো লেগেছে এটা আমার করতে। এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। কেমন লাগলো ভিডিওটা তোমাদের জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, thanks for watching.